আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখানে আমি পাতাকপি দিয়ে দিচ্ছি একটা। আমি পাতাকপি আজকে ভাজি করব কিভাবে সেটাই দেখাবো বন্ধুরা। আমি এখানে আগে পাতাকপিটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ আর দিচ্ছি তেল। আমি একসাথে বসিয়ে তারপরে রান্না করব বন্ধুরা, দেখতে থাকেন। এখানে আমি একটু হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হালকা হলুদ, কারণ পাতাকপি ভাজিতে অত হলুদ লাগে না। তারপরও আমার হলুদটা অনেক কালারফুল, এই জন্য আমি অল্প হলুদ দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। আমি এটা তেমনটা লাড়াচাড়া দিব না, অল্প হালকা লাড়াচাড়া দিব, কারণ হলুদটা যেন একটু লাগে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা পরে যে আমার এটাতে পানি বেরিয়ে গেছে, ভাজিটা তার কি সুন্দর কালারফুল হয়ে গেছে, কারণ আমার হলুদটা অনেক কালার, মানে অল্প দিলে কালার হয়ে যায় অনেক। আর বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বন্ধুরা, বাচ্চা নিয়ে অনেক কষ্ট ভিডিও বানাই, তারপরেও যদি আপনারা ভিডিওটা না দেখেন তখন খুব খারাপ লাগে। ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিন। আমি ভালো করে লাড়াচাড়াটা কেন দিচ্ছি বন্ধুরা, কারণ এটা তো ভাজি লেগে যেতে পারে। আমি আরেকবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এই দেখেন বন্ধুরা, ভাজিটার থেকে না তেল বেরিয়ে গেছে।
বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি একটু পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা দেখেন ভাজিটা কি সুন্দর, সাদামাটা ভাজি, কিন্তু খেতেটা অনেক মজা, অনেক অসাধারণ। পাতাকপি ভাজি একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে অনেক মজা লাগে। আর সাথে যদি একটু তেল তেল সাথে বেশি থাকে তাতে আরও মজা লাগে। আমার হয়ে গেছে শর্টকাট পাতাকপি ভাজি একসাথে বসানো। যে যেখান থেকে দেখছেন, আল্লাহ হাফেজ।